মানুষ প্রথম কোন পশুকে পোষ মানিয়েছিল? কুকুর। কে প্রথম ভারতকে ইন্ডিয়া নামে উল্লেখ করেন? গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। ভারতের প্রাচীনতম সভ্যতার নাম কি? মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতা ভারতের প্রাচীনতম সভ্যতা। মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? যা ফ্রাঁসোয়া জারিজ এবং রিচার্ড এইচ মিজে। কত সালে মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়? উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। উনিশশো চুয়াত্তর সালে মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়। সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? ব্রোঞ্জ। ব্রোঞ্জ যুগের সভ্যতা সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা কথাটি প্রথম ব্যবহার করেন কে? জন মার্শাল। হরপ্পা কে আবিষ্কার করেন? দয়ারাম সাহানি। দয়ারাম সাহানি হরপ্পা আবিষ্কার করেন উনিশশো একুশ খ্রিস্টাব্দে। সিন্ধু সভ্যতার বৃহত্তম কেন্দ্রের নাম কি? সিন্ধু সভ্যতার বৃহত্তম কেন্দ্রের নাম মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো কথাটির অর্থ কী? মহেঞ্জোদারো কথাটির অর্থ হল মৃতের স্তূপ। মহেঞ্জোদারো কে আবিষ্কার করেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়।